আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলোচনা করব ঢাকা ভার্সিটি অলরেডি টেকনিক্যালি প্রবলেম চলছে, এত পরিমাণ আবেদন অনলাইন অ্যাপ্লিকেশন সাবমিট হয়েছে যেটা কল্পনা করার বাইরে। এখানে দেখো already 2 lakh application have already been submitted. তারপর আরেকটু নিচে গেলে অর্থাৎ স্ক্রল করলে এখানেও আরেকটা রিপোর্ট দেখাচ্ছে 2,12,000। আবার আরেকটা ওয়েবসাইটে দেখলাম যে 2,10,000, প্রায় 2 লাখের উপরে, 2 লাখের উপরে অলরেডি অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে গেছে। এত পরিমাণ সাবমিট হওয়ার কারণে ওয়েবসাইট এখন একদম এই ওদের যে টেকনিক্যালি প্রবলেমের কারণে যেটা আমরা বিভিন্ন ওয়েবসাইটে পাচ্ছি সমস্যা চলতেছে, খুব কম সময়ে এত পরিমাণ আবেদন হওয়ার কারণে সফটওয়্যার এখন একটু অনেক অনেক সাইট কাজ করছে, কাজ চলছে, কাজ করার কারণেই মূলত ওয়েবসাইট টোটালি বন্ধ রাখছে। শুধু একটা দুইটা সাইট কাজ করে ওয়েবসাইট যখন আবার অ্যাক্টিভ করবে, ওপেন করবে, তখন আরো সমস্যায় পড়বে। এখন কর্তৃপক্ষ টোটাল অল সাইট কাজ করার কারণে দীর্ঘ বেশ অনেক অনেক ঘন্টা আমি গতকাল থেকে আজকে এবং অর্থাৎ 17 তারিখ, 18 তারিখ, 19 তারিখ প্রায় এখনো পর্যন্ত আমি এটা বন্ধ পাচ্ছি। যদি আমার ভিডিওটা আপলোড করতে বেশ কয়েক ঘন্টা দেরি হচ্ছে, তো এখনো বন্ধ পাচ্ছি। আশা করি 19 তারিখ দুপুর, 19 তারিখ সন্ধ্যা নাগাদ তোমরা আবার পুনরায় আবেদন করতে পারবে। যারা ঢাকা ভার্সিটি আবেদন করতে গিয়ে সমস্যা ফেস করছো, বিশাল কোনো সমস্যা হইলে তোমরা এটা অবশ্যই হেল্পলাইন নাম্বারে ফোন করতে হবে। হেল্পলাইন নাম্বারে ফোন করে তোমরা এটা সমস্যা সমাধান করে নিবে। বারবার ফোন করতে হবে, যতক্ষণ পর্যন্ত ওরা রিসিভ না করবে তোমরা এইভাবে ফোন দিয়ে যাইতে হবে। বিশেষ করে অফিসিয়ালি টাইমেই দিবা, আর অফিসিয়ালি টাইম ছাড়া সন্ধ্যার পরে এটা ওরা রিসিভ করে কিনা I am not sure, তোমরা চেষ্টা করবা। আমি হেল্পলাইনের বেশ অনেকগুলো নাম্বার আমি আরো একটা ভিডিওতে আমি দিয়ে রাখছি, ওইখান থেকে তোমরা সংগ্রহ করে নেবা। এই টেকনিক্যালি প্রবলেমটা একদম ফ্রিলি ভাবে ওপেন হইলে আমি তোমাদেরকে জানিয়ে দেব। জানতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল আইকনে ক্লিক করে রাখবে। এখানে টেকনিক্যালি প্রবলেমের মধ্যে অনেকেই পড়ছে রিসিপ্ট পায় নাই, আবেদন করছে, টাকা কাটছে, রিসিপ্ট পায় নাই। যখন ঢাকা ভার্সিটির ওয়েবসাইট সম্পূর্ণভাবে ফ্রি হবে, অবশ্যই 25 তারিখ লাস্ট ডেট, এখনো পর্যন্ত যারা করতে পারেনি ওয়েবসাইট ওপেন হইলে আমরা বিস্তারিত আরো ভালোভাবে দেখতে পারবো। আজকে গুরুত্বপূর্ণ টপিক এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।